নমস্কার বন্ধুরা, বাটা মশলা চ্যানেলের আজকের কুকিং ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বাটা মশলা চ্যানেলে আমি দক্ষিণ ভারতের একটা ভীষণই ফেমাস চটজলদি ঘরে থাকা অল্প কয়েকটা উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায় এমনই একটা সহজ রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি। আর আমার আজকের রেসিপিটার নাম হলো চেট্টিনাড স্টাইলে potato ফ্রাই বা চেট্টিনাড মশালা আলু। তো চলুন কথা না বাড়িয়ে এই রেসিপিটা বানিয়ে নেওয়ার জন্য আমি কী কী ঘরোয়া উপকরণ ব্যবহার করে নিয়েছি সেগুলো একবার দেখে নিই। আর রিকোয়েস্ট করব স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে সাথে থাকার জন্য এবং দেখার জন্য। তো এখানে chettinad potato fry বানিয়ে নেওয়ার জন্য আমি আগে থাকতে প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো গ্রামের মতো ছোটো সাইজে সেদ্ধ করে রাখা আলু নিয়ে নিয়েছি, যেটা আমি খোসা ছাড়িয়ে রেখেছি। এর জন্য আমি আরও নিয়ে নিয়েছি এখানে সাদা তেল, নিয়ে নিয়েছি এখানে আমি হিং, গ্রেট করে রাখা রসুন, দুটো বড় সাইজের কুচনো পেঁয়াজ, কালো গোটা সর্ষের দানা, সাথে নিয়ে নিয়েছি এখানে আমি ধনে পাতা কুচি। এর সাথে আমি এখানে নিয়ে নিয়েছি এর সাথে নিয়ে নিয়েছি এখানে আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, নুন আর হলুদ, সাথে নিয়ে নিয়েছি এখানে আমি কারি পাতা, দুটো চেরা কাঁচা লঙ্কা, আর সাথে নিয়ে নিয়েছি এখানে আমি বিউলির ডাল, ছোলার ডাল, চিনি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য, আর নিয়ে নিয়েছি এখানে আমি গোটা শুকনো লঙ্কা, গোটা গোলমরিচ, গোটা মৌরি, গোটা সাদা তিল, গোটা ধনে আর গোটা জিরে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমাদের সবার বাড়িতে কিন্তু এই ঘরোয়া উপকরণগুলো ইজিলি অ্যাভেলেবেল থাকে। এগুলোর সাহায্যে আজকে আমরা দক্ষিণ ভারতের এই ফেমাস রেসিপিটা নিজেরাই তৈরি করে নেব নিজেদের বাড়িতে। তো সবার প্রথমে এখানে আমি একটা ননস্টিকের কড়াই নিয়ে এটাকে আগে থাকতে একটু গরম করে নিয়েছিলাম। তারপরে এর মধ্যে আমি এই গোটা মশলাগুলো দিয়ে দিচ্ছি, যার মধ্যে শুকনো লঙ্কা, গোলমরিচ, মৌরি, সাদা তিল, গোটা জিরে, গোটা ধনে রয়েছে। স্ক্রিনে এদের পরিমাপটা আমি মেনশন করে দিয়েছি, প্লিজ একটু দেখে নেবেন। এগুলোকে অ্যাড করার পর এর মধ্যে আমি ওয়ান টিস্পুনের মতো বিউলির ডাল এবং ওয়ান টিস্পুনের মতো ছোলার ডাল অ্যাড করে দেব। দিয়ে সমস্ত কিছুকে শুকনো খোলায় কয়েক মিনিটের জন্য একটু ভালো করে ভেজে নিতে হবে। তখন দেখবেন এদের কালারটা একটু ডার্ক ব্রাউন হয়ে এসছে এবং মশলাগুলো প্যানের মধ্যে আস্তে আস্তে ফাটতে শুরু করছে বা লাফাচ্ছে। তখনই বুঝতে পারবেন যে মশলাটা খুব ভালো করে ড্রাই রোস্ট করা হয়ে গেছে আর এতে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে। তখন এটাকে একটু ঠান্ডা হতে দেওয়ার পর এটাকে মিক্সিং গ্রাইন্ডারে দিয়ে এর থেকে একটা শুকনো পাউডার বা গুঁড়ো মশলা আমরা তৈরি করে নেব। তো এখানে দেখতেই পাচ্ছেন শুকনো খোলায় গোটা মশলাগুলোকে ভেজে নেওয়ার পর এগুলো বেশ ডার্ক ব্রাউন কালার চলে এসেছে, মানে এগুলো কিন্তু ড্রাই রোস্ট করা হয়ে গেছে। এবার এগুলোকে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে এর থেকে একটা আমি ফাইন পাউডার তৈরি করে নিয়েছি। তো এখানে আমাদের চেট্টিনাড স্টাইলে বানিয়ে নেওয়া আলুর জন্য এই বিশেষ পাউডার বা গুঁড়ো মশলাটা কিন্তু একদম রেডি, দেখতেই পাচ্ছেন। তো এই গুঁড়ো মশলাটাই কিন্তু চেট্টিনাড স্টাইলে বানিয়ে নেওয়া মশালা আলু বা potato ফ্রাইয়ের কি ইনগ্রিডিয়েন্টস বলতে পারেন। এবারে ননস্টিকের একটা কড়াই নিয়ে এর মধ্যে আমি দু থেকে তিন টেবিল স্পুনের মতো সাদা তেল অ্যাড করে দিয়ে হাফ টিস্পুনের মতো বিউলির ডাল এবং হাফ টিস্পুনের মতো ছোলার ডাল, সাথে হাফ টিস্পুনের মতো গোটা কালো সর্ষে এবং হাফ টিস্পুনের মতো হিং আর কয়েকটা কারি পাতা অ্যাড করে দিয়ে কয়েক সেকেন্ডের জন্য এটাকে নেড়ে চেড়ে নেব। যখন এর থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে তখনই বুঝে যাবেন এটা ফোড়ন দেওয়া হয়ে গেছে। তারপরে এর মধ্যে আমি আগে থাকতে কুচিয়ে রাখা দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি অ্যাড করে দেবো। পেঁয়াজটা যখন একটু নরম নরম করে ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো প্রায় ওয়ান টেবিল স্পুনের মতো গ্রেট করে রাখা রসুন। আপনারা যদি চান তাহলে আপনারা পেঁয়াজ রসুন ছাড়াও কিন্তু এই রেসিপিটা অনায়াসে বানিয়ে নিতে পারেন একদম সেম প্রসেসে। তো এখানে আমাদের পেঁয়াজটা একটু নরম করে ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দেবো ওয়ান টেবিল স্পুনের মতো গ্রেট করে রাখা রসুন। পেঁয়াজ আর রসুনটা একটু গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি হাফ টিস্পুনের মতো হলুদ, ওয়ান টিস্পুনের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এবং স্বাদ অনুসারে নুন অ্যাড করে দিয়ে পেঁয়াজ রসুনের সাথে এই মশলাগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপরে এই স্বাদটাকে ব্যালেন্স করার জন্য এর মধ্যে আমি এক চিমটি মতো চিনি অ্যাড করে দিয়েছি। এবারে চিনিটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে আগে থাকতে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রাখা আলুগুলোকে অ্যাড করে দিয়ে এটাকেও কয়েক মিনিটের জন্য মশলার সাথে খুব ভালো করে কিন্তু নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আলুগুলোকে মশলার সাথে খুব ভালো করে নেড়েচেড়ে নেওয়ার পর এর মধ্যে আগে থাকতে তৈরি করে রাখা গুঁড়ো মশলাটাকে আমি দুই থেকে তিন টেবিল স্পুনের মতো অ্যাড করে দিয়ে খুব ভালো করে আলুর সাথে মিশিয়ে নেড়েচেড়ে নেব। এই গুঁড়ো মশলাটাই কিন্তু এই রেসিপিটাকে অন্যান্য রেসিপির থেকে আলাদা করে তোলে এবং অনেক বেশি টেস্টি করে তোলে। একঘেয়ে আলু রেসিপি খেতে খেতে যদি বোর হয়ে যান তাহলে একবার হলেও কিন্তু এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। আপনারা ঘরে থাকা অল্প কয়েকটা উপকরণ দিয়ে অ্যাজ এ লাঞ্চ, ডিনার বা স্ন্যাক্স হিসেবে কিন্তু যে কোনো সময় এটা তৈরি করতে পারেন এবং নিজের প্রিয়জনকে এটা খাইয়ে খুশি করতে পারেন। সবশেষে এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছি কুচনো ধনে পাতা। এই আলুটাকে দু থেকে তিন মিনিট নেড়েচেড়ে নেওয়ার পরে কিন্তু এটা রেডি হয়ে যাবে। তো এখানে আমাদের চেট্টিনাড স্টাইলে potato ফ্রাই বা মশালা আলু একদম রেডি। এটাকে আমি গরম গরম পরোটার সাথে পরিবেশন করেছিলাম অ্যাজ এ রাতের ডিনার হিসেবে। আপনারা এটাকে রুটি, লুচি, পরোটার সাথেও পরিবেশন করতে পারেন। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অনুরোধ করব ভিডিওটাতে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য এবং আমার চ্যানেল বাটা মশলাকে সাবস্ক্রাইব করার জন্য। আপনাদের একটা সাবস্ক্রিপশন কিন্তু আমাকে অনেক অনেক বেশি মোটিভেট করে থাকে আরও ভালো ভালো সহজ এরকমই রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপনারা যদি ভিন্ন রাজ্যের এরকমই ইন্টারেস্টিং সহজ চটজলদি বানিয়ে নেওয়া যায় রেসিপি দেখতে চান তাহলে চলে আসুন আজকেই আমার চ্যানেল বাটা মশলাতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগ ভিডিওতে। Thank you for watching.